আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো। এখন হচ্ছে সকালে নাস্তা টাস্তা করা শেষ, এখন দুপুরের জন্য সবজির গাছ থেকে সবজি নিয়ে নিয়ে আসতে যাচ্ছি। তো তার আগে হচ্ছে যে দেখেন আমার এইখানকার কাঁঠাল, এই সকালবেলায় কে জানো আমরা যখন ঘুমাই তখনও দেখছি, ঘুমানোর আগেও দেখ তাকাই দেখছি কাঁঠালটা আছে। এই যে দেখো কি চালাকিতে নিচে, এই যে এখানে তোমার এলো কাঁচিটা কাটছে, কাইটা আবার ওই যে ওইখান থেকে দেখো একটু মাটি দিয়া এখানে কি করে রাখছে যাতে কষ না পড়ে এবং না দেখে ভাববো যে এখানে কাঁঠালই নাই। এত চালাকি করে চুরে নিছে। কিন্তু আমরা তো জানি যে এখানে কাঁঠালটা ঝুলেছিল, রাত্রেও ছিল, সকালবেলায় এই কাঁঠালটা নিয়ে গেছে। এখন চলো আমরা সবজি তুলতে যাই। এটার ভিতরে
হুম,
দেখি ভিতরে এখন আমি যাব না, ওই পাশ দিয়ে তুলি, ওই পাশ থেকে উঠি। এই যেখানে তো জঙ্গল, আমার শরীর চুলকাবে,
চলে আসো তাইলে।
ওই পাশ থেকে তুলি। এ হে আবার এই যে করলা গাছ হয়েছে দেখো, করলা গাছ, করলা গাছ কিন্তু পোকায় ধরে। করলা গাছের আগেও আমি লাগাইছি। চলো রে, বেশি লাগবে না, কয়েকটা আসো দেখি। এইখানে আছে কয়েকটা, কিন্তু এখানে নিচে নামতে পারবো না। এই যে এখানে আছে, দেখি বড় কয়েকটা, দুই তিনটা হলে যাবো। হ্যাঁ
পড়ো না আবার।
পাড়া দেয় পাও থাকে না।
ওই জন্য
বেগুন দেখাও, বেগুন দেখ,
হ্যাঁ এই যে
একটা মাত্র
ওইখানে আছে, কিন্তু
ভিতরে।
ওই নিচে নিচে মানে পাড়া দিতে পারি না, পড়ে যায়।
বাবার বাবা রোদ, চোখ জ্বলে যাইতাছে।
এই যে এখানে আছে, দেখি বড় কোনটা। হ্যাঁ করো। হুম, এই যে এখানে বড় আছে। এইখানে দেখো ওই যে গাছে কতগুলা, তারপরে ওই গাছে অনেকগুলো আছে।
ঢাল পড়ো না।
যে বড় হয়ে রয়েছে। এই যে ডালটা জানি কে ভাঙিয়ে রাখ, আর লাগবে না। চলো চলো, এখন এই কয়টাই থাক, এখন এত রৌদ্র। বাকিটা বিকালবেলা, এখন তো প্রচুর রোদ, এখন তুলতে পারবো না। এখন যে কয়টা লাগবে সেই কয়টা নিয়ে গেলাম, আবার রৌদ্র যখন কমবে তখন তুলে নিব। এখন চলো, ওইখানে দাঁড়ায় থাকা গেল না। চলো হয়েছে, এখন রান্না বান্না করবো।